বেশি দেরি বেড়ে গেলে এখন আপনি নিয়ে যাবো, এক্ষুনি নিয়ে যাবো আপনাকে।
এক্ষুনি
কি করতেছো?
এটা কিনছি, আমি তুই টাকা দে।
হ্যাঁ,
যা সব।
ওরে বাবা, এত পাইট পুট হয়ে কোথা থেকে আসলেন আপনি?
কোথা থেকে আসি নাই, যাবো।
ও যাবা? কই যাবা?
আমার কিছু ফ্রেন্ড আসছে, ওদের সাথে ঘুরতে যাব।
মেয়ে ফ্রেন্ড?
মেয়ে ফ্রেন্ড সবাই আসছে। তোমার মনে খুশি লাগতেছে?
না ঠিক আছে। কই যাবা তুমি?
কোনো বছর এক ঠিক মতন হচ্ছে যে বাণিজ্য মেলা যেতে পারি না, এবছর বাণিজ্য মেলায় নিয়ে যাবো।
অবশ্যই যাবা, তোমার মেয়ে ফ্রেন্ড আসছে, তুমি যাবা না? চলো আমিও যাই তোমার সাথে।
হ্যাঁ চলো চলো চলো।
তোমার বান্ধবীরা নাই, সেই বান্ধবীরা কই?
আমার সাথে যাবো, বান্ধবীকে কি দরকার? আমার সাথে যাইলে হবে না, বান্ধবীকে দিয়ে তুমি কি করবো? বান্ধবী তো আমার সাথে দেখা করতে আসবে, তোমার সাথে তো দেখা করতে আসবে না। আবার এদিকে দিক তাকাও কেন? তুমি আমার দিকে তাকাই থাকবে।
না মিথ্যা কথা বইলা বাণিজ্য মেলায় আমারে লয়ে আইছে, আমার পকেটটা খালি করার লিগা। খাচ্চর গুলো, I love you two. আর একজন দুজন আইছে, পুরা এগারো জন মিল্লা চলাইছে। পকেট আজকে আমার পুরা চাঙ্গে। আম্মু, তোমার বউ যে যে আমারে ধোকা দিয়া মেলায় লয়ে এলো, কইছে হ্যাঁ সুন্দরী সুন্দরী বান্ধবীরা আইছে, কিন্তু আইসে কারা রেমি আর রচ্ছল রাইসে আইছে।
কি? হ্যাঁ ভালো তো। হ্যাঁ কি হয়েছে?
আমি তো বলছি কি সুন্দর সুন্দর বান্ধবীরা আইছে, কি টাঙ্কিটা মারবো।
ঠিক আছে।
খাচ্চর কোন জায়গা? এই যে সুন্দরী সুন্দরী তাহার বান্ধবীরা এসেছে।
আমি আসতে চাই নাই।
হ্যাঁ কি বউয়ের বান্ধবী আহে নাই তো কি হয়েছে, কত সুন্দর সুন্দর মাইয়ার আছে।
এই ঘোরাঘুরি বাদ দাও, আমার ব্যাগ ধরো। তোমার কি আমার ব্যাগ ধরতে বলছি না? তুমি খালি এদিক ওদিক হাঁটো কেন? আমি তোমার খুঁজে পাই? আসো আমার সাথে নিয়ে ঘুরবা। কত টাকা রাখছো?
দাম দশ হাজার পাঁচশো।
এই খবরদার, দাম কমাও।
দাম কম হবে না, এটা কম।
কি লেগা? এই এটা উপরে উঠাও
এই যে মাল তো অনেক হেভি ম্যাডাম, মাল তো অনেক ভালো মাল দিচ্ছি, দাম একটু হবে।
না। তারপরে দশ হাজার না, আমি যা দেবো তাই তুমি লেখবা।
আচ্ছা, এটা আপনার জন্য নয় হাজার।
জীবনও না। ঠিক করো, ঠিক করো, দাম ঠিক করো।
আম্মা আম্মা
এই চুপ কর।
এই যে আট হাজার পাঁচশো করে দিচ্ছি। আর
এই খবরদার, এই দাঁড়ানো রে বাবা, সময় ঠিক করে।
আম্মা,
এই যে এই যে সে সমান করে দিচ্ছি।
হ্যাঁ এটা কিনছি আমি, তুই টাকা দে।
কি করতেছো? হ্যাঁ
যাওয়ার সময় নিয়ে যাবো, রাইখে দিও। আর এই যে আমার আব্দুল্লাহ, ওর কাছে টাকা নিও।
আচ্ছা।
ভাই টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ টাকা কি আমি কি কিনছি নাকি যে আমি দিব?
আপনার আম্মাই কিনছে।
আমি ওনারে চিনি না, আমি ওনার কোথায় পাওয়া ছেলে।
ঠিক মতন ঘোরা না হলে কিন্তু আবার আব্দুল্লাহরে পাঠাই দিব। এই যে আব্দুল্লাহ টাকা দে,
হম, এই যে আপনার আম্মাই বলে দিছে, দেন টাকা দেন, টাকা দেন ভাই।
বিষয়টা বুঝছেন, প্রথমে আমারে নিয়ে আসছে আর ফাঁকি দিয়া যে আমার বউয়ের বান্ধবী রাইতেছে, এখন আমার দশ হাজার টাকার চুনা লাগাই দিচ্ছে।
মেমোটা নেও, পরে আমরা চলে গেলে
খাচ্ছের গুলা কোন জায়গার লাভ হয়ে গেছি না ভাই?
আট হাজার।
এমনি চুনা দিলা তুমি আমার আম্মা।
দেখো
ভাই তাড়াতাড়ি টাকা রাখেন, কি তাড়াতাড়ি টাকা রাখেন।
দেখো দেখি
তুমি কি আমার এই মেলা লয়ে সেরকম খরচ করানোর লিগে আম্মা?
কি হয়েছে তাতে। একদম পক পক করবি না, চুপ কর। বেশি কথা কইলে ওদিকে তাকা। কই গেল? এই পুলিশের দিকে আসবে না। দেখ মেলায় নিয়ে এসে আবার কিছু কেনাকাটা করে দিচ্ছে না। ধর তো বাবা, ধর।
ভাইয়া আম্মা যান যা বলে আপনি তাড়াতাড়ি সবকিছু শপিং করে দেন।
হ্যাঁ
বেশি বেশি দেরি বেড়ে গেলে এখন আপনি নিয়ে যাবো, এক্ষুনি নিয়ে যাবো।
হ্যাঁ এক্ষুনি না আব্দুল্লাহ নিস না রে বাবা। আর করবি? ইয়াস, কেনাকাটা করবি? ওকে।
মা ক্ষুদা
তোর জন্য কি আমি শান্তি কোথাও পাবো না আব্দুল্লাহ?
আমার মাই আজকে ট্রিট দিতেছে বুঝছো, এর লেগে ইচ্ছা মতো অর্ডার করতি, বাড়ায় বাড়ায় অর্ডার করতি। এই দেখেন বউ শাশুড়ির অবস্থা দেখেন, হাতের হাত দইরা হাঁটে আর আমার সর্বনাশ করে, দেখছেন?
মনের দুঃখটা কারে বুঝাই, তাই একলা একলাই কানতেছি। পুরাই একদম বাম্বু বাঁশ আমারে নিয়ে আইসা। আর এদিকে দেখেন এত পরিমাণ ভিড়, সবাই নাকি বলে বাণিজ্য মেলায় কেউ যায় না এত দূর দেখা। দেখেন আজকে রবিবার, তারপরও ভিড়ের কোনো অভাব নাই, খাচ্চরগুলা পুরো বইরা গেছে। যাওগা সামনের দিকে আউগা। আমি বাসার থেকে বলে গেছিলাম যে দেখেন আমি এমনি ঘুরতে যাব, আমার কিন্তু কোনো টাকা খরচ করাবেন না, আমি গরিব মানুষ। কিন্তু আমার আম্মা এমন মায়াবী ভাবে পুলিশ ডাইকা নিয়ে আসছে, আমার কিচ্ছু করার ছিল না। খাচ্চরগুলো I love you two. বাণিজ্য মেলা ঘোরাঘুরির ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করেন। আজকের জন্য এখানেই টাটা।